বাংলা সিনেমার জনপ্রিয় একজন পরিচালক, বাংলা সিনেমার জনপ্রিয় একজন প্রযোজক বলতে পারেন, সেই নব্বই দশক মানে আশি দশকের সময়ও কিন্তু তার জনপ্রিয়তা খুবই বেশি ছিল, অনেক জনপ্রিয়তা ছিল। বিশেষ করে তিনি সেই জসিম থেকে, সালমান শাহ থেকে, তারপরে মান্না, রুবেল যাই আছে, প্রত্যেককে নিয়ে আমার মনে হয় যে কিছু সিনেমা তিনি তৈরি করেছেন। তো তিনি আমাদের শাকিব খান সম্পর্কে কিছু কথা বলেছেন, যেমন শাকিব খান দুই কোটি টাকা দিলেও শাকিব খানকে দিয়ে তিনি সিনেমা করবেন না, এ ধরনের একটি নিউজ আমরা দেখেছি। আমাদের বাংলা চলচ্চিত্রের যাকে বলা হয় স্ন্যাক পরিচালক, স্ন্যাক ডিরেক্টর যাকে বলা হয়, স্ন্যাক ডিরেক্টর মানে সাপের পরিচালক, সাপের সিনেমার পরিচালক সেই দেলোয়ার জাহান ঝন্টু সাহেব সম্পর্কে তিনি একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন দুই কোটি টাকা দিলেও শাকিব খানকে দিয়ে তিনি সিনেমা বানাবেন না, শাকিব খানকে দিয়ে তিনি সিনেমা করবেন না, মানে তার সিনেমাতে তিনি শাকিব খানকে রাখবেন না। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেই দেলোয়ার জাহান ঝন্টুর হাতে বর্তমানে কয়টি সিনেমা আছে? আপনি কি বলতে পারবেন যে আপনার হাতে কয়টি সিনেমা আছে? আপনার চেয়ে মেধাবী পরিচালক, আপনারা যখন সিনেমা করছিলেন তখন কিন্তু এই যে ডিজিটাল যুগ বা ডিজিটাল প্ল্যাটফর্মগুলো কিন্তু ছিল না, যার কারণে আপনাদের সিনেমাগুলো হিট হতো। বর্তমান সময়ে হচ্ছে প্রতিযোগিতার বাজার, এখানে কিন্তু প্রতিযোগিতা করতে হবে। যার প্রোডাক্ট যত ভালো হবে তার প্রোডাক্টটি মানুষ ততটাই গ্রহণ করবে। এখানে আজকে যে শাকিব খান আজকে বর্তমানে বাংলা চলচ্চিত্রের প্রায় দেড় যুগ এই চলচ্চিত্রটিকে টেনে নিয়ে যাচ্ছে, তারপরেও কেন আপনারা শাকিব খানের পেছনে লেগে আছেন? আমার প্রশ্ন, কেন আপনারা শাকিব খানের পেছনে লেগে আছেন? শাকিব খান কি আপনাকে বলেছিল যে আপনার সিনেমাতে শাকিব খান কাজ করবে? কতগুলো সিনেমা আছে আপনার হাতে? একটি সিনেমা আছে, একটি সিনেমা দেখাতে পারবেন? আপনি সিনেমা করেছেন আসিফ ইমরোজকে দিয়ে, আপনি সিনেমা করছেন বর্তমানে দিঘিকে দিয়ে। আর শাকিব খানের সিনেমা, শাকিব খান আপনার সিনেমাতে কাজ করবে আপনার কাছে মনে হয়েছে যে বর্তমানে আপনার সিনেমাতে শাকিব খান কাজ করবে? আমাদের অনেক মেধাবী পরিচালকরা এখন বসে আছে যে শাকিব খানের একটি সিনেমা এখন করার জন্য, সাইনিং করার জন্য তারা পারছে না। আর আপনি বলছেন আপনাকে দুই কোটি টাকা দিলেও আপনি শাকিব খানের সিনেমা করবেন না, শাকিব খানের সিনেমাতে, আপনার সিনেমাতে আপনি শাকিব খানকে নেবেন না। আপনার চেয়ে হাজার গুণ হাজার গুণ ভালো পরিচালক এখন শাকিব খানের পেছনে পেছনে ঘুরছে একটি সিনেমা শাকিব খানকে দিয়ে করানোর জন্য। আপনি কি দেখেছেন রাজকুমারের সফলতা? আপনি কি দেখেছেন প্রিয়তমার সফলতা? আপনি কি দেখেছেন তুফান সিনেমার সফলতা? আর আপনার মতো পরিচালকের সিনেমা শাকিব খান কেন করবে?
আপনি কি এখন ক্যামেরা বুঝেন, এখন ফ্রেম বুঝেন? চোখে দেখেন ভালো করে যে আপনি শাকিব খানকে দিয়ে আপনি সিনেমা করাবেন না। আপনার চেয়ে ভালো পরিচালক এখন শাকিব খানের পেছনে পেছনে ঘুরছে, আর তিনি নাকি শাকিব খানকে দিয়ে সিনেমা করাবেন না, মানে তার সিনেমাতে তিনি শাকিব খানকে রাখবেন না। শাকিব খান আজকের শাকিব খান, এবং আপনি নিজে বলেন যে শাকিব খানকে আপনি আবিষ্কার করেছেন। আরে ভাই, আপনার সিনেমাতে আপনার দুইটি তিনটি সিনেমা করলো, তার মানে আপনি শাকিব খানকে আপনি নায়ক বানিয়েছেন, আপনার কারণে শাকিব খান মেগাস্টার হয়েছে। তো আপনি দেখো দেখান তো দেখি আরেকজন নায়ককে আপনি মেগাস্টার করে দেখান তো পারেন কি না। আপনি তো পারেন, আপনার কারণে শাকিব খান আজকে মেগাস্টার হয়েছে, তা আপনি দেখান আরেকজনকে পারেন কিনা। বাংলাদেশে কিন্তু আরও অনেক সুদর্শন নায়করা আছে, অনেক অনেক হ্যান্ডসাম, যাদের বডি ফিটনেস ভালো, দেখতেও সুন্দর, তাদের মধ্য থেকে একজনকে দেখি মেগাস্টার করতে পারেন কিনা দেখান তো আপনি। বড় বড় কথা বলেন আপনি। দর্শক, আমাদের এই দেলোয়ার জাহান ঝন্টু সাহেব তিনি একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তাকে দুই কোটি টাকা দিলেও তার সিনেমাতে তিনি শাকিব খানকে রাখবেন না। বিষয়টি আপনি একজন শাকিব ভক্ত হিসেবে আপনি কিভাবে দেখছেন? শাকিব খানের কি এখন শিডিউল আছে? শাকিব খানকে কি চাইলেও পরিচালকরা এখন নিতে পারবে? শাকিব খান এখন দেখে শুনে গল্প বুঝে শাকিব খান কাজ করছেন, আর তিনি বড় বড় লেকচার দিচ্ছেন তিনি শাকিব খানকে তৈরি করেছেন, আজকের শাকিব খান তার অবদান, মানে আজকের শাকিব খান হয়েছেন এর পেছনে সবচেয়ে বেশি তার অবদান। তো বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।